আজকে আমি আপনাদের সাথে একটি সাবেকি রান্নার রেসিপি শেয়ার করব, যা কিনা আমার খুব পছন্দের একটি রেসিপি। আমার মায়ের হাতের মুড়িঘন্ট আমার সব থেকে প্রিয়, আর আজকে আমি আপনাদের সাথে মায়ের থেকে শেখা সেই রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আমি যেভাবে এই মুড়িঘণ্ট রেসিপিটি তৈরি করেছি স্টেপ বাই স্টেপ ফলো করলে মুড়িঘণ্ট হবে একদম ঝরঝরে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি। মুড়িঘণ্ট তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ আর হলুদ দিয়ে আমি মাছের মাথাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছের মাথাগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। মুড়িঘণ্ট তৈরি করার জন্য এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নেব। এখানে আমি এই বাটির 1 বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। আমি এখানে বাটি মেপে চালটা নিচ্ছি, তার কারণ এই বাটি মেপেই কিন্তু আমি জলটা এখানে ব্যবহার করব। আমি প্রথমে চালটাকে কয়েকবার ভালো করে ধুয়ে নিচ্ছি জল পাল্টে পাল্টে। এই যে এভাবে আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি চালের জল দিয়ে এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। এজন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এইবার এখানে আমি একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। একই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে আর 1 চা চামচ ধনে। গ্যাসের ফ্লেম লোতে দিয়ে এই সমস্তগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি আমি 4টে এলাচ, দিয়ে দিচ্ছি 1 টুকরো দারচিনি আর 3টে লবঙ্গ। এই সমস্তগুলোকে এবার আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কালার চলে এসেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার মাছের মাথাগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একে একে সমস্ত মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটাকে উল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কালার চলে এসেছে, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব।
মাছের মাথাগুলোকে তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। এই আলুগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই একই তেলে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে। এবার একটু ফোড়নের জন্য ওয়েট করছি। ফোড়নটা চলে এসেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি এটাকে হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই। এবার এখানে আমি দিয়ে দেব কিছু বাটা মশলা। আমি এখানে 5 কোয়া রসুন, হাফ ইঞ্চির মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সে বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা চাইলে এখানে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়েও দিতে পারেন, তবে আমি যেভাবে পেঁয়াজ রসুন দিয়ে আজকের এই মুড়িঘণ্টর রেসিপিটি করছি আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। এই পেঁয়াজ আর রসুন আদা সমস্ত মশলাটাও আমি হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। আপনারা চাইলে এখানে টমেটো বাটার পরিবর্তে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। টমেটো বাটাটা দিয়েও আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। লবণ আর হলুদ দিয়েও আমি এই মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে মশলাটাকে কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ জিরে গুঁড়ো আর একই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইবার এই সমস্ত কিছুকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং সমস্ত মশলাটাকে আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এইবার এখানে আমি দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল, যে চালটা আমি 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চালটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত চাল এই মশলার মধ্যে দিয়ে মশলার সাথে চালটাকে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে দেয়া থাকবে। অনবরত নাড়াচাড়া করে এই চালটা খুব ভালো করে মশলার সাথে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই চালের সাথে সমস্ত মশলা খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের মাথা, এটাকে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একই সাথে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরো। এইবার আলুর টুকরো আর মাছের মাথা দিয়ে চালের সাথে আরও 1 থেকে 1.5 মিনিট ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি।
মাছের মাথা ও আলু দেওয়ার পরও আমি চালগুলোকে আর একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে জল দেব। জলের পরিমাপটা কিন্তু সঠিক হতে হবে। আমি এখানে এই বাটি মেপে এক বাটি গোবিন্দভোগ চাল দিয়েছিলাম, তার ঠিক ডবল মানে 2 বাটি জল এখানে আমি দিয়ে দিচ্ছি। এই জলের পরিমাপটা সঠিক হলেই কিন্তু মুড়িঘণ্টটা একদম ঝরঝরে হবে। জলটা দেওয়ার পরেও আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে আমি সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। তবে চিনিটা চাইলে আপনারা নাও দিতে পারেন। চিনিটাকে দিয়েও আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাহলে দেখলেন বন্ধুরা, কত সহজে এরকম একটা সাবেকি রান্না আমরা তৈরি করে নিতে পারি, যা কিনা বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটি পদ। যে কোনো উৎসব অনুষ্ঠানেই কিন্তু বাঙালির ঘরে ঘরে এই রেসিপিটি তৈরি হয়ে থাকে। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এখনও কিন্তু বেশ খানিকটা জল আছে। এবার এটাকে আমি একটু হালকাভাবে নাড়িয়ে দিচ্ছি, দিয়ে আরও খানিকক্ষণ রান্না করে নেব। আরও 2 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু এবার একদম শুকিয়ে গেছে আর আমাদের মুড়িঘণ্টও কিন্তু একদম রেডি। এবার এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মশলা। এখানে আমি 1 টেবিল চামচ ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর একই সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ঘি। তবে ঘিটা চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে ঘি দিলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যায়। এইবার এর সমস্ত কিছুকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের রান্না কিন্তু একদম রেডি। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার গ্যাসটাকে বন্ধ করে আমি ঢাকা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট জন্য রেস্টে রেখে দিলাম। গরম গরম ঝরঝরে মুড়িঘণ্ট পরিবেশনের জন্য একদম তৈরি। এই মুড়িঘণ্ট ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, শুধু শুধু খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তাই আপনারা যদি আমার এই রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনাদের তৈরি মুড়িঘণ্ট হবে একদম ঝরঝরে। তাহলে বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।